আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আইলাম মৌলভীবাজার, মৌলভীবাজার চান্নিঘাট ব্রিজের উপরে দেখুন কি অবস্থা, এত জাম ভাই, ইটা কওয়ার মতো না। আর বাক্কা দিন পরে বাইক রাইড করি মৌলভীবাজার আওয়া। আর ই ভিডিওটা বাক্কা কয়দিন আগর, ভয়েস ওভারিং করার কারণে ভিডিও দেওয়ার না। আজকে আপনারারে বাক্কা কয়দিন পরে আমি মোটো ব্লগিং দেখাইরাম। আর ই চান্নিঘাট ব্রিজর ইনো মানে অউ একটা জায়গা খুব বেশি যানজট থাকে, আর হয়তো বাইক দেখরা খুব বেশি স্পিডে চালাইরাম, বাট তেমন একটা স্পিডে না, আপনারা মিটারে দি চাইলে অবশ্যই বুঝবা। বাট আমি একটু স্পিড বাড়াইয়া ভিডিওটা করা, যার কারণে আপনারা হয়তো স্পিড মনে করতে পারইন। আর আজকের ভিডিওটা অইলো হুট করি মৌলভীবাজার যাওয়ার, মৌলভীবাজার ঘুরিয়া আইলাম, গিয়া দেখাইলাম। আর আপনারারে ভাবলাম একটা ভিডিও চান্নিঘাটর করি। চান্নিঘাট ব্রিজ আর চান্নিঘাট ওই স্ট্যান্ড পর্যন্ত এত জাম আর এত যানজট থাকে, ইতা ভাই কইয়া লাভ নাই। আর চান্নিঘাট এই যানজট পার অইয়া, স্ট্যান্ড পার অইয়াও ইনো পাইবা একটা গ্যাস পাম্প, ইনো গ্যাস পাম্প আছে। আর ইনো গ্যাস পাম্পর ইনো আইয়াও আবার জামো আটকি গেলাম। আজকে মানে জামে জামেও আমার লগে যার। মৌলভীবাজার টু কুলাউড়া রোডো আওয়ার সময় ইলা নানান ধরনর সমস্যা ফেস করবা, মানে যানজটর লাগি। আর নাইলে ওভারঅল মিলাইয়া ই রোডটা খুবই সুন্দর, বিকজ ই রোডর পুরা একটানা 27 কিলো রোড পুরাই কোনো ভাঙ্গা ছাড়া। এত বালা রোড আসলে খুব কম জায়গাতো আছে। আর আমরা মৌলভীবাজার জেলার আলহামদুলিল্লাহ সবগুলা রোডই খুবই বালা আর খুবই সৌন্দর্যে ঘেরা ই রোড। চান্নিঘাট ফাড়ি দিয়া আইয়া কোনো ডাইন সাইডে গ্যাস পাম্প পাইবা। ইনো পাইয়াও ইনো একটু জাম থাকে সবসময়, বিকজ গাড়ি ঘোড়া গ্যাস পাম্পও গ্যাস ভরার লাগি আয়। আর দেখুন রোডর মাঝখানো একটা ভাইয়ে গাড়ি ঘুরানিত লাগি গেলা আরো কত সময়। মানে এই রোডো আইতে অইলে অবশ্যই ভাই প্রচুর গাড়ি ঘোড়া পাইবা, যানজট পাইবা। আর ইনো আইয়া দেখিলেইবা আপনারা এত সুন্দর একটা মসজিদ। আর এই মসজিদটা আগেও একটা ভিডিওত দেখাইছি আপনারারে। যারা যারা নাম জানইন অবশ্যই এই জায়গার নাম আর মসজিদর নাম কইবা। এই মসজিদটা আমরার ই রোডর খুবই একটা সৌন্দর্য। আর দেখুন বর্তমানে সিএনজি তো আর রোডও আছে, ইতা ভাই এখন সিএনজি না টেসলা। আর সবচেয়ে বেশি আমরা জুড়ি, মৌলভীবাজার বা কুলাউড়া এই রোডগুলাত খুব বেশি সিএনজি দেখা যায়। মানে ওভারঅল মানে সারা সিএনজি মৌলভীবাজার জেলার ভিতরে এত সিএনজি ভাই ইতা কইয়া লাভ নাই। আর দেখুন কে কার আগে যাইতে পারে, তারার একটা কম্পিটিশন আছেও, মানে ইতা কিতা কইতা ভাই, আপনারারে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখলে বুঝবা। মানে ওভারঅল সব গাড়ি মিলাইয়া জয়টা অইব আর সিএনজিও এটা, মানে সব থাকি বেশি সিএনজি। আর সিএনজি তো ভাই কিতা করে, দেখুন বেচারায় টানের, বুঝা যায় একটা বিএমডাব্লিউ টানা চলের এত স্পিডে, আমি আগে যাইতাম পারিয়ার না। এখন বুঝুন তারা কি স্পিডে টানে, মানে ডাইন বাউ যেবায় চাইবা ওবায়ও দেখবা সিএনজি, এত বেশি সিএনজি এখন বাড়ছে রোডও। আর এই রোডটা তো আপনারারে কইলাম মানে খুবই সুন্দর। আর এই জায়গাটা আমার কাছে খুবই ভালা লাগে, নিরিবিলি ঠান্ডা আর দুই সাইডে গাছ থাকার কারণে খুবই ভালা লাগে। আর এই রোড ওভারঅল মিলাইয়া সম্পূর্ণ রোডটাও আমার কাছে ভালা লাগে, সোজা রাস্তা বা ওভারঅল একটা মানে বাইক রাইড করার মতো রোড। আর হঠাৎ করি মৌলভীবাজার যাওয়া, আর যার কারণে কই আপনারারে আওয়ার সময় একটা ভিডিও করলাম, মনে অইলো মোটো ব্লগ অনেক দিন ধরি করছি না, এর লাগি আপনারার মাঝে এই ভিডিও দিছি। অবশ্যই like, comment, share করবা, আর সবসময় পাশে থাকবা, ইনশাল্লাহ আরো আরো ভিডিও পাইবা। আর সেম আমার সাকিব ব্লগস নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ইনো আপনারা সাবস্ক্রাইব করবা। আর ই ভিডিওটা ফেসবুক পেজও আপলোড অইব, প্লাস ইউটিউবও আপলোড অইব। আপনারা যেখান থাকি জানে কয় সুবিধা মতে দেখতে পারবা। বাট প্রত্যেকটা ভিডিও যেগুন মোটো ব্লগ মানে ইউটিউবও first of all upload অইব, তারপরে ফেসবুকও আপলোড অইব। তার লাগি আপনারা অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করি রাখবা।